কালকে ছিল টুয়েলভ জুন, মানে Jamaisosthi. সবাই সুন্দর করে সাজুগুজু করে চললো Jamaisosthi করতে, আর আমার মতো কিছু রসকসেন মানুষ চললো ব্রাইডের উদ্দেশ্যে। তবে আমি একা যাইনি, আমি সাথে করে আমার আরও তিন সাঙ্গপাঙ্গকেও কিন্তু নিয়ে গেছিলাম। আর এই যে এরা এত আনন্দ পাচ্ছে কেন জানো? ব্রাইডের লোকেশানে গিয়ে সাজাবো বলে। স্টুডিও বুকিং করে করে নাকি ওরা বোর হয়ে গেছে, তাই ওদের আজ মজাই মজা। আর এই বিচ্ছিরি গরমে যতক্ষণ গাড়িতে ছিলাম ঠিকই ছিল, কিন্তু তারপর হলো একটা ব্লান্ডার। গাড়ি আমাদের নামিয়ে দিল ভুল লোকেশানে। ওখান থেকে প্রায় পনেরো কুড়ি মিনিট আমাদের হেঁটে হেঁটে যেতে হলো ব্রাইডের লোকেশানে। উফ, অবশেষে পৌঁছে গেলাম আমাদের ব্রাইডের উদ্দেশ্যে। আজকে আমাদের এই মিষ্টি ব্রাইড, ওর মুখেই শুনে নাও ও আজকে কেমন লুক চায়।
তো আজকে আমাদের ব্রাইড অনন্যা দি। দিদি বলো, আজকে তোমার কেমন লুক চাই?
দিদি যেরকম সাজাবে সেরকম, যেটা ভালো হবে সেটাই।
ঠিক আছে।
যেমন আমাকে পাঠিয়ে তুমি মনে হয় পাঠিয়েছিলে হেয়ার স্টাইলটা, আই মেকআপ বা কিছু। সো তোমরা শুনতেই পেলে আমি বারবারই জিজ্ঞাসা করছিলাম ওর কেমন আই মেকআপ হেয়ার স্টাইল পছন্দ, কিন্তু ওর কোনো দাবি ছিল না। ও বারবারই আমাকে বলছিল তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। আমিও তাই চেষ্টা করেছি ওর মুখে যেটা ভালো লাগবে সেই রকমই মেকআপটা করতে। আমরা গরমের থেকে গেছি বলে তারপরই ব্রাইডের দিদি কিন্তু আমাদের জন্য এই সফট ড্রিঙ্কস আর মিষ্টি নিয়ে চলে এসেছিল। আর আজকে কিন্তু আমার ব্রাইড আমি গিয়ে দেখি আমার জন্য একদম রেডি হয়ে বসে আছে, সেই জন্য আমাকে আর একদম ওয়েট করতে হয়নি, আমি গিয়েই মেকআপ করা স্টার্ট করে দিয়েছিলাম। আর তোমরা বলো তো তোমাদের কেমন লাগছে এই ভয়েস ওভার দিয়ে ভিডিও? জানি অন্য অনেকের মতোই অত গুছিয়ে বলতে পারছি না। আসলে কি বলো তো, ব্রাইডকে নিয়ে দুটো বাজে কথা বলা বা তাদের পার্সোনাল ইনফরমেশান শেয়ার করা বা ব্রাইড দেরি করেছে বলে দুটো কটু কথা বলা, এগুলো কোনোটাই আমার নেচারের সাথে একদমই যায় না। তাই আমি মেকআপ নিয়ে বা ভিডিওতে কি কি হয়েছে বা ওই দিন কী কী করেছি সেটা শেয়ার করতেই বেশি কমফোর্টেবল। আর ব্রাইডের দিদিও কিন্তু সেদিন আমাদের কাছে পার্টি মেকআপ করেছিল। আর এই যে দেখছো সুতো নিয়ে আমি কি করছি, আমি ব্রাইডের হাতের মান্তাসাটা সুতো দিয়ে অ্যাডজাস্ট করে দিচ্ছিলাম। আর হ্যাঁ, ব্রাইডের মতো ব্রাইডের দিদিরও কোনো ডিমান্ড ছিল না, আমাকে বলেছিল Sreelekha তোমার যেমন পছন্দ সেরকম সাজাও। আর এটা হচ্ছে আজকে আমাদের ব্রাইডের ফাইনাল লুক। আমি ব্রাইডের মেকআপ কমপ্লিট করার পর স্টুডেন্টরা ওকে জুয়েলারি অ্যান্ড ভেল এগুলো পরিয়ে দিচ্ছিল, ততক্ষণে আমি ব্রাইডের দিদির মেকআপ স্টার্ট করে দিয়েছিলাম, কারণ ওদের দুজনকেই একই টাইমের মধ্যে আমাদেরকে ছাড়তে হতো।
দিয়ে আমাকে দিয়ে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছে। কোল্ড ড্রিঙ্কস। আমি যাচ্ছি দিদি।
ওই স্পঞ্জটা কোথায়? ওটা তো ইয়ে করা ছিল।
ওইটাই কোল্ড ড্রিঙ্কসটা।
আর এই যে শুনলে ওদের আবদারের শেষ নেই, ওরা নাকি উবের থেকে টোটো বুক করে বাড়িতে যাবে। যদিও আসার সময় আরও একটা ব্লান্ডার হয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে এরপর শেয়ার করছি।
তোমাকে ভূত।
আর এই যে পুচকেটা এক্ষুনি দেখলে কি করলো, ও গাল থেকে মেকআপ তুলে দেখছে মেকআপ ওঠে কিনা।
তুমি একটু লিপস্টিক পরবে?
আজকে নোংরা গাল করে দেবো।
তো দিদি, তোমার আজকের লুকটা কেমন লাগলো?
খুব ভাল লাগছে, নিজেকে চিনতেই পারছি না, খুব সুন্দর লাগছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
Thank you. চোখটা একটু বন্ধ করো, তাকাও। স্নেহা।
আর এই যে সব ব্যাগপত্র গুছিয়ে এবার চললাম বাড়ির উদ্দেশ্যে। আর এটা হচ্ছে দিদির ফাইনাল লুক। তারপর হলো আরেকটা ব্লান্ডার। এক ঘন্টা ধরে ওলা বুক করার পরও ওলা বুকিং না নেওয়ায় সামনে দাঁড়িয়ে থাকা একটা টোটো কাকুই সাজেস্ট করলো যে ট্রেনে করে চলে যেতে। আর আমাদের কাজ ছিল সোনারপুরে, তো ট্রেনে আমাদের হার্ডলি দশ মিনিট টাইম লাগতো বাড়ি আসতে। আর এখানে মাম্পি আমাদের শেয়ার করছিল ট্রেনে ওর সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা।
টিকিট সে আমার পড়ে গেছে।
আমাদের সাথে না, ফোনটা কেন বার করেছে আমার মাথায় ঢুকে চুরি হবে যখন বলছিল আমার হয়েছিল।
হ্যাঁ, জয় বাবা লোকনাথ সেয়া বলে তো উঠলো।
শৈলী রুদ্রার মতো নাচো, শৈলী শৈলী রুদ্রা যেমন নাচে।
এরপর স্টুডিওতে এসে আর একটুও রেডি হওয়ার সময় পাইনি বলে ওইভাবেই কোনো মতে চলে গেলাম বাড়িতে। আর এই যে বাড়িতে জামাই হাজির। আর এরপর জামাই ষষ্ঠীর মেন রিচুয়ালস, মা আর ঠাম্মা এখানে আমাদের সবার মাথায় ষাটের জল দিয়ে আশীর্বাদ করছিল। আর এই যে বড় মানুষ বসে পড়েছে এখানে সমস্ত নিয়ম করতে।
এবার মাম্মামকে দেবে।
হ্যাঁ যাবো, পুপুকে দিয়ে নি, মাম্মামকে দেবো।
তারপরে দুজনে আর কি পেয়ে গেলাম এত এত গিফটস। আর আমার মুখটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি এতই টায়ার্ড ছিলাম যে আমি ওখানে বসেই প্রায় ঘুমিয়ে পড়ছিলাম।
আর এই যে আরেকজন খাবার দেখে দেখতে পাচ্ছ টেনশনে পড়ে গেছে যে কোনটা দিয়ে শুরু করবে।
আর ওইটা মা যেটা বানিয়েছে কি হাতে
ওটা থেকেই শুরু করেছে দিদি।
আর এইগুলো যে দেখছো এগুলো কিন্তু সব আমার মা নিজের হাতে বানিয়েছে, ইভেন এই মিষ্টিটাও।
মিষ্টিটা মা বানিয়েছে।
মিষ্টি এইটা।
হ্যাঁ।
তারপর এটা হলো পরের দিন সকালে, মানে হচ্ছে আজকে, কারণ কালকে যেহেতু আমরা সকালে আসতে পারিনি তাই মা কিন্তু আমাদের আর বাড়ি যেতে দেয়নি, কারণ সকালের রিচুয়ালসগুলো
এ নাও, এ নাও।
মাসাজ, মাসাজ।
আজকে করবে বলে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট আমানরূপ পুপার কাছে ব্যাক মাসাজ নিচ্ছে।
আরাম লাগছে? আরাম লাগছে না? কোমরে ব্যথা শোনা তোমার?
সো কেমন লাগলো তোমাদের আজকের এই মিনি ব্লগটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
কোমরে আর কোথায় কোথায় ব্যথা তোমার? আর কোথায় কোথায়? বসো।